হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো অরিজিনাল মোমবাটিক আরি কাজ করা থ্রি পিস। দেখেন দেখেন মোমবাটিকের উপরে অল ওভার কিন্তু আরি কাজ করা হবে। স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টা হবে পাকা পাঁচ সাত প্লাস। এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখেন আমাদের ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ সাত প্লাস, স্যালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। মোমবাটিকের আরি কাজ করা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। দেখেন আমাদের কিন্তু ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দেখেন অল ওভার কিন্তু আরি কাজ করা, অল ওভার কিন্তু জামার ভিতরে কিন্তু আরি কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা জামা লং হবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস, ধামাকা অফার। দেখেন ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। এইসব থ্রি পিস শীত গরম এগুলা কিন্তু সবসময় চলে, ঠিক আছে? এগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। যারা চান বাটিক থ্রি পিস নিয়ে বিজনেস করতে, এগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। প্রত্যেকটা জামা লং হবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাকা পাঁচ সাত প্লাস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিয়ে দেবেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, প্রিমিয়াম সিকোয়েন্সের কাজ করা বাটিকের থ্রি পিস। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, ধামাকা অফার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিয়ে দিবেন, যার যত পিস লাগে, ঠিক আছে? যার যত পিস লাগে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, premium quality full, premium quality full মোমবাটিক আরি কাজ করা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। এগুলো আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি অরিজিনাল মোমবাটিক আরি কাজ করা থ্রি পিস, সরাসরি কারখানা থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। ডিজাইন কালারের শেষ নেই, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। জামার কাজ দেখেন কত গর্জিয়াস, দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা প্রিমিয়াম মোমবাটিক থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ কাজ ঠিক আছে। অল ওভার কিন্তু মোমবাটিকের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আজকে আমরা সব ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আজকে আমরা সব ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।